নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
এই মুহূর্তে আপনি দিল্লিতে এবং আমরা যে খবর পাচ্ছি যে আগামীকাল যে DA মামলা এবং সেই DA মামলার যে শুনানি হতে চলেছে সেই শুনানির জন্য আপনি উপস্থিত রয়েছেন দিল্লিতে।
হুম।
তো আপনার কি মনে হয় যে এই মামলার ব্যাপারে আপনি ঠিক কতটা আশাবাদী?
দেখুন, মামলা নিয়ে তো কোনো ভবিষ্যৎবাণী করা যায় না। আমরা যেটা বলতে পারি যে আইন আমাদের পক্ষে আছে, সেই আইনের ব্যাখ্যাটা আমরা করব। এখন সরকারের আবেদন, সুপ্রিম কোর্ট সরকারের আবেদন গ্রহণ করবেন কি করবেন না সেটা সুপ্রিম কোর্টের বিচারপতিদের বিবেচ্য। কালকে আছে আমাদের কন্টেম্পট পিটিশন আছে, দেখা যাক শেষ পর্যন্ত বিচারপতিরা কি সিদ্ধান্ত নেন। তাদের সিদ্ধান্তের উপরেই আমাদের আহ লক্ষ্য রাখতে হবে। তবে আবারও বলি, আইনটা আমাদের পক্ষে, আমরা বিশ্বাস করি যে আমার রাজ্য সরকারের আবেদন খারিজ হয়ে যাবে।
তার আগে অন্তর্বর্তীকালীন যে নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্ট, সেই নির্দেশ কিন্তু রাজ্য সরকার মানেননি। তো স্বভাবতই আদালত অবমাননার মানে সেই মামলাটা কি আগে উঠতে পারে?
না, মামলা আমার ধারণা বিচারপতিরা একসঙ্গে শুনবেন, তারাই ঠিক করবেন। তারা যদি মনে করেন যে মামলাটা খারিজই করে দেবেন, তাহলে অবমাননার প্রশ্ন আসছে না। ওটা ছিল অন্তর্বর্তীকালীন আদেশ, তখন অবমাননা হয়েছে কি হয়নি সেটা কলকাতা হাইকোর্টে বিচার্য হবে। আর যদি বিচারপতিরা মনে করেন না ঠিক আছে আমাদের ইন্টারিম অর্ডারটা অমান্য করেছে তার জন্য আমরা ব্যাখ্যা চাই, তাহলে তারা হয়তো রুল ইস্যু করবেন বা ব্যাখ্যা চাইবেন। এটা সম্পূর্ণভাবে বিচারপতিদের বিবেচনার উপর নির্ভর করে।
একেবারেই। আরেকটা বিষয়, এই যে রাজ্য সরকার অন্তর্বর্তীকালীন যে নির্দেশ ছিল পঁচিশ শতাংশ দিয়ে দিলেন না, অথচ সেই পরিস্থিতিতেই পুজোর আগে এই যে বিভিন্ন ক্লাবগুলিকে অনুদান দেওয়ার কথা ঘোষণা হলো বা বিভিন্ন রকমের প্রকল্পের কথা ঘোষণা হলো, অর্থের বা কোষাগারের যে শূন্যতার কথা রাজ্য সরকার বলেছিলেন, তো সেই যে একটা মানে দু ধরনের একটা পরিস্থিতি তৈরি হলো, দুরকম একটা কথার, সেটা কি একটা আলোচ্য বিষয় হতে পারে?
না, এটা ইতিপূর্বে আমি আপনাকে বলেছি যে এই রাজ্য সরকার মানুষের যে ন্যায্য পাওনা সেটার প্রতি তাদের কোন রকম গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করেন না। তারা মনে করেন যে মানুষ সরকারের কৃপার উপর নির্ভরশীল হবে, অনুদান এবং অনুগ্রহ তার উপরে নির্ভরশীল হলে হয় কি, তৃণমূল কংগ্রেসের যারা আছেন তাদের মানুষকে সহজেই ব্যবহার করতে পারেন, এই সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করবে এই হুমকি দিয়ে। এটাই হচ্ছে ওদের লক্ষ্য। কিন্তু মানুষের যদি ন্যায়সঙ্গত অধিকার যেটা, সেটা তো ওরা চট করে কেটে দিতে পারবেন না, ভয়ও দেখাতে পারবেন না, এছাড়া আর কিছু না। তবে বিচারপতিরা শুনবেন, টাকা নেই এটা কোনো তো যুক্তি হতে পারে না। টাকা নেই আছে কিনা, ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট ওরা এই কথা বলেছিলেন, হাইকোর্ট সেটাকে গ্রহণ করেনি। এখন সুপ্রিম কোর্ট কি করে দেখা যাক।
একেবারেই। আমার শেষ প্রশ্ন বিকাশ দা, যে সব থেকে বড় কথা যে যারা DA মামলার জন্য যারা আশাবাদী, যে দীর্ঘদিন ধরে যারা DA পাবেন আশা করছেন, এবং পাশাপাশি যারা পেনশনভোগী তারাও প্রত্যাশা করছেন, সেখানে তারা তাদের ন্যায্য বকেয়া পাচ্ছেন না। তো ন বছর ধরে, টানা ন বছর ধরে জয়লাভ করেছেন আপনারা, অথচ এখনো পর্যন্ত এই যে হাতে টাকা পাওয়ার কোনো সুরাহা হলো না। এই পরিস্থিতিটা কি আগামী আগামীকাল মানে শেষ হবে, একটা সমাধান মিলবে, আপনার কি মনে হয়?
সেটা সেটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, সমাধান হবে কি হবে না, আমরা চেষ্টা করব সমাধান করবার, এইটাই।
ধন্যবাদ বিকাশ দা, অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন।
নমস্কার, ভালো থাকবেন।